শুভেন্দুর গড়ে আবারও বড় জয় পেল তৃনমূল কংগ্রেস। ভগবানপুর এক নম্বর ব্লকে আজকের মোহাম্মদপুর একের দুই অঞ্চলের অন্তর্গত মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। মোট আসন সংখ্যা নটি, মোট ভোটার সাতশো পঁচাত্তরটি, ভোট পড়েছে ছশো চব্বিশটি, বাতিল সাতচল্লিশটি। নটির নটি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল জয়লাভ করল। রামবাম জোট প্রার্থী দিয়েছিল, কিন্তু কোনো খাতা খুলতে পারল না। জয়ী প্রার্থীদের নিয়ে বিজয় মিছিল করেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কর। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আবির খেলায় মেতে ওঠে। এ বিষয়ে ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল বলেন, এই জয় উন্নয়নের পক্ষে জয় এবং সকল ভোটারদের শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে শুভেচ্ছা জানিয়েছেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের সৈনিক অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর এক নম্বর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সৌরভ কান্তি বেরা। সৌরভবাবু বলেন, বিরোধীদের কুৎসার জবাব দিল এই সমবায়ের ভোটারগণ। ভগবানপুরের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে রামবাম জোট কোনো জায়গায় নেই।
ব্লক জুড়ে আমাদের এই সমবায় সমিতির নির্বাচনে বড় সাফল্য এবং আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে নিশ্চিতভাবে এই অঞ্চল থেকে এবং পাশের অঞ্চল থেকে ব্যাপক লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবে, আমরা আশাবাদী। সৌরভকান্তি বেরা, যুব সভাপতি, ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস। বিপুল সংখ্যক ভোট পেয়ে জয়যুক্ত হয়েছে। সেখানে বাম এবং রামজোট বিপুলভাবে পরাস্ত হয়েছে। এই জয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় এবং মোহাম্মদপুরবাসীর জয়। যেখানে বিজেপি বিভিন্নভাবে এই এলাকার মানুষকে রাতের অন্ধকারে ভয় দেখানোর চেষ্টা করেছিল, সেখানে বাম এবং রামজোট বিভিন্নভাবে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেও আজকে রেজাল্ট তাতে পরাস্ত হয়েছে। এই জয় এখানকার সমবায় মানুষের জয়। আগামী দিনে এই সমবায় সমিতি যারা ভোটাররা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন সকল প্রার্থীকে, নিশ্চিতভাবে এলাকার উন্নয়নের জন্য ওনারা আপনাদের পাশে থাকবেন। আমাদের সঙ্গে ইতিমধ্যে আছেন আমাদের মোহাম্মদপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কর আছেন, মোহাম্মদপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ্মনাভ মিশ্র রয়েছেন, আমাদের ব্লকের নেতৃত্ব রয়েছেন আমাদের সচিন বাবু, আমাদের মহাদেববাবু সহসভাপতি থেকে এই এলাকার সমস্ত নেতৃত্ব যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে কয়েকদিন ধরে আপনাদের।
পুজো আসছে, তাই পুজোতে সাজতে কার না ভালো লাগে। পুজো উপলক্ষে আরপি জুয়েলার্সে শুরু হয়ে গিয়েছে ধামাকা অফার। গহনার মজুরির ওপর থাকছে তিরিশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজকে চলে আসুন আরপি জুয়েলার্স নিমতৌড়ি শোরুমে। আমাদের ঠিকানা আরপি জুয়েলার্স নিমতৌড়ি রায় মার্কেটের মধ্যে। আমাদের আরও একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
এই পুজোতে কম খরচে আপনার এবং পরিবারের কেনাকাটার একটাই ঠিকানা, রাধামণির হোলসেল মার্কেট, অপূর্ব হাটে। আরপি শাড়ি ঘর অ্যান্ড রেডিমেড সেন্টারে কেনাকাটা করুন হোলসেল মূল্যে। আমাদের এখানে পেয়ে যাবেন তাঁতের শাড়ি, সিল্ক, বেনারসি, টাঙ্গাইল, কাঞ্চিভরম, জারদৌসি, ছাপা শাড়ি, সাথে লেহেঙ্গার বিপুল সম্ভার। সেই সাথে ছেলেদের জন্য পাঞ্জাবি, জিন্স, কটন শার্ট, টি শার্টের বিপুল কালেকশন। আমাদের ঠিকানা আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টার, রাধামণি অপূর্ব হাটের দ্বিতলে। এছাড়াও আমাদের আরও একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।